প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ কোশ্চেন নাম্বার তিন সলিউশন করব। পরবর্তী বছরগুলো সহ তোমার স্কুলের পরীক্ষাতে এরকম প্রশ্ন আসবে। এই ভিডিওতে আমরা কিছু শর্টকাট শিখব যা তোমাদের এক্সামের সময় সময় বাঁচাবে এবং নাম্বার বাড়াবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা ক নাম্বারে কোশ্চেনে যা ছিল সেটা লিখে ফেললাম। এবার তোমরা দেখো এখানে একটা সিকোয়েন্স মেনটেন করেছে, one cube, two cube, three cube, dot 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 ten cube, মানে দশটা সংখ্যা এখানে দেওয়া আছে। তো এটা সূত্র কি? N into n plus one divided by two সবার উপরে স্কোয়ার। তো আমরা সূত্র লিখে ফেললাম। এখানে দেখো এন এর ভ্যালু টেন বসায় রাখছে। কেন বসায় রাখছে? কারণ এখানে পদ সংখ্যা দশটা। এবার বসিয়ে ক্যালকুলেশন, দশ আর এখানে এগারো, এই দুটা গুণ করলে একশো দশ হয়, ডিভাইডেড বাই টু। আমরা যদি পঞ্চান্নর উপর স্কোয়ার করি তাহলে এটা হয়, this is উত্তর। তাহলে আমরা ক নাম্বার শেষ করে ফেললাম। ক নাম্বারে এই সূত্র বাদেও তোমার বইয়ে আরও কয়েকটা সূত্র আছে, সেটা তোমরা শিখে ফেলবে। এবার তোমরা খ নাম্বারের দিকে তাকাও। খ নাম্বারে হচ্ছে দেয়া আছে দিয়ে শুরু করে দিছে। তো আমরা কেন দেয়া আছে দিয়ে শুরু করলাম, এর পেছনে একটা কারণ আছে। কথা হচ্ছে যদি তোমার কোশ্চেনে এরকম দেওয়া আছে এবং যদি দেখাও যে অথবা প্রমাণ করো এই দুইটা জিনিস থাকে, তাহলে আমরা সব সময় দেওয়া আছে দিয়ে স্টার্ট করব, তাহলে তুমি অঙ্ক করতে সুবিধা পাবা। আর এরকম কোশ্চেন সাধারণত সাধারণ গণিতের তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুইয়ে বেশি থাকে। সো আমরা দেওয়া আছে দিয়ে স্টার্ট করলাম। এবার উভয় পক্ষে বর্গ করে দিলাম, স্কোয়ার রুট কেটে গেল। এবার এটা গুণ করে দিলাম, এই লাইনটা হইলো। দেখো এই লাইনের পরে আমরা নতুন একটা লাইনের অবতারণা করেছি। কেন এই লাইনটা করলাম? নর্মালি উৎপাদকে বিশ্লেষণ করতে পারতাম। এই লাইনটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের উত্তরে রুট আছে, সো উত্তর যেদিকে যায় আমিও সেদিকে যাব ক্যালকুলেশন করতে করতে। সো এই সূত্রটাই হচ্ছে a x square b x plus c equal to zero, x এর ভ্যালু হচ্ছে এইটা। আমরা সূত্রের মধ্যে এখানে বসায় দিলাম, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে সি। ভ্যালুগুলো বসায় দিয়ে জাস্ট ক্যালকুলেশন। প্রথমে মাইনাস মাইনাস বসাইলাম, বি এর ভ্যালু কত? মাইনাস টু বসাই দিলাম, প্লাস মাইনাস সূত্রের রুট ওভার বি স্কোয়ার, মানে মাইনাস টু এর উপরে স্কোয়ার দিলাম, minus four A C, A হচ্ছে এইটা আর সি হচ্ছে এইটা, নিচে টু এ, এ কত এইটা বসাই দিলাম, বসিয়ে জাস্ট ক্যালকুলেশন। এখানে ফোর কমন নিলাম, এইটা হইলো, তারপর এই ফোরটা বাইরে দিলাম, অর্থাৎ রুট ফোর সমান টু, সো টু হয়ে গেল। এবার ভেতরের এই অংশে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, A plus B into A minus B লিখে ফেললাম, নিচে যা আছে তা। এবার এই দুইটা জিনিসকে আলাদা আলাদাভাবে লিখলাম, দুজনের উপরেই তো রুট আছে, সো এটা লিখে ফেললাম। তারপরে হচ্ছে আমাদের উত্তরের দিকে খেয়াল করবো, উত্তরে কি লেখা আছে? One plus y root over plus one minus y root over, নিচে হচ্ছে one plus y root over minus root over one minus y. So আমরা এই ফর্মেটে করতে থাকবো। সো আমরা এই দুইকে ভেঙে এই যে এক, এই যে এক, আর এখানে ওয়াই আর একটা ওয়াই বেশি লিখে ফেলছি, প্লাস মাইনাসে কেটে যে টুই থাকে, তারপর এটা যা আছে তা। নিচেও সিমিলার, ওয়ান ওয়ান কেটে গেল, নিচে থাকে টু ওয়াই। এবার আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে এটার উপর রুট দিয়ে ফেলছি না, যদি আমি একটু ভেঙে করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়। প্রথমে যা আছে তা লিখে ফেললাম, one plus y minus one plus y, এখানে যা আছে তা লিখলাম, এখানে একটা মাইনাস কমন নিলাম, যদি নেই তাহলে কি হয় ওয়ান মাইনাস ওয়াই। এবার আমরা যদি এটার উপরে রুট করে দেই এখানে তো রুট নাই, তো রুট করে দিছি, সেজন্য একটা এক্সট্রা করে স্কোয়ার নিতে হলো, তাহলে স্কোয়ার আর রুটে কেটে যায়। সিমিলার প্রসেস এখানে ওয়ান মাইনাস ওয়াই, আমরা রুট দিলাম, স্কোয়ার দিলাম, স্কোয়ার রুট কেটে যায়, এটা হচ্ছে সেই লাইন। আর উপরে যেটা লিখেছি সেটা হচ্ছে সিমিলার প্রসেস, স্কোয়ার রুট কেটে যায়, আর এই জিনিসটাকে মাঝখানে লিখেছি, এটা সবার শেষে লিখেছি। উপরেরটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে সেটা লিখলাম, আর নিচে হলো যা আছে তা লিখলাম। এবার নিচে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে, so A plus B into A minus B, আর উপরের এই পার্টটা যেহেতু দুই লেখা আছে দুইবার, সো দুইবার লিখে দিলাম, এইটা এটা সিমিলার কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আমাদের এই লাইনটা থাকলো, this is উত্তর। ঘ নাম্বার কোশ্চেনে কি বলেছে, এরকম একটা ইকুয়েশন দেওয়া ছিল এবং বলেছিল প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সাতশো চোদ্দ হইলে এন এর ভ্যালু নির্ণয় করো। তো আমরা এন সংখ্যক পদের সমষ্টি এটা সূত্র লিখে ফেললাম, সূত্র লিখে জাস্ট ইকুয়াল টু সাতশো চোদ্দ লিখে দিছি। কেন লিখে দিছি, ওরা কোশ্চেনে বলে রাখছিল যে এর সমষ্টি সাতশো চোদ্দ, এটা ইকুয়াল টু এত। এবার হচ্ছে এর ভ্যালু কত, প্রথম ভ্যালু হচ্ছে এ, এর ভ্যালু কত চার। এবার হচ্ছে সাধারণ অন্তর বের করছি না, ডি এর value, second value minus first value, এটা তিন, জাস্ট মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন। এখানে একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমরা চোদ্দোশো আঠাশকে হচ্ছে এটা দিয়ে ভাঙলাম এবং এটা বিয়োগ করলে এটা হয়, দেন আমরা এখান থেকে একুশ কমন নিলাম, কমন নিলে এটা হয়, আর সামনে হচ্ছে এন কমন নিলাম, এটা হইলো। দেন এই দুইটা দুজনের মধ্যে আছে, কমন নিয়ে ফেললাম, এটা লিখে ফেললাম। এবার কতগুলো রাশির গুণফল যদি শূন্য হয় সেগুলো আলাদা আলাদাভাবে শূন্য লিখি, তাই এটা ইকুয়াল টু শূন্য লিখে দিলাম, এটা ইকুয়াল টু শূন্য লিখে দিলাম, এটার ভ্যালু আসলো এটা আর এটার ভ্যালু আসলো এটা। কিন্তু পদসংখ্যা কখনো মাইনাস হতে পারে না, মানে সংখ্যা মিনস ধরো তোমার কাছে কখনো মাইনাস পাঁচটা আম থাকতে পারে না, এরকমই আর কি, পদসংখ্যা ঋণাত্মক হতে পারে না, তার জন্য উত্তর হচ্ছে একুশ। তাহলে এখানে আমরা কি কি শিখলাম, ক নাম্বারে হচ্ছে একটা সূত্র দিয়ে তোমাদের করেছে, আর বাকি সূত্রগুলো শিখে ফেলতে হবে। দেওয়া আছে দিয়ে থাকলে কিভাবে করব সেটা শিখলাম। আমরা ঢাকা বোর্ড সহ অন্যান্য বোর্ডের কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে সলিউশন করব। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো।